Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম এলিজা আক্তার রুমা। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি সবাই অনেক ভালো আছেন, আমরা ভালো আছি। আমার ছেলেকে 23 সালে কিন্তু মুসলমানি দিয়ে দিয়েছি। তো মুসলমানির জন্য হসপিটালে আমরা চলে এসেছি এবং আমরা বসে আছি। আমার আবরার বাবু যাবে গোসল করে নতুন পাঞ্জাবি পরে, তারপরে কিন্তু মুসলমানিতে মানে হসপিটালে এসেছে। তো এই তো বা আমার বাচ্চাটার মুসলমানি দেওয়ার পরে আর কি বাসায় চলে গিয়েছিলাম। এইখানে আমরা এসেছি 3 দিন পরে চেক আপের জন্য বাবুকে, যে সব কিছু ঠিক আছে কি না। ডাক্তার বললো যে আল্লাহর রহমতে ঠিক আছে এবং আল্লাহর রহমতে আমাদের বাচ্চার তেমন কোনো প্রবলেম হয়নি। আর ও তো ছোটো বাচ্চা, ও চঞ্চল, ও ঘুম, ওকে যে শুয়ে থাকতে হবে এটাই ও বুঝতে চাচ্ছিল না, খুব দৌড়াদৌড়ি করতো। তো এই যে আজকে 7 দিন হয়েছে, আজকে হচ্ছে ওকে মেহেদি পরাবে, হলুদ দিবে, দিয়ে গোসল করানো হবে। আমার ছেলে তেমন কোনো অনুষ্ঠান করছি না, জাস্ট মুরব্বিদের একটু শখ তাই আর কি, এছাড়া তেমন কিছু না। তো এই যে আমার বাবাটাকে মেহেদি দিচ্ছি, মেহেদি পরানো হয়েছে, এখন হলুদ দিয়ে গোসল করানো হবে আজকে। আসলে সবটাই একটা মানে কি বলে শখ থেকে করা। আর ওই দিন কিন্তু বাবুকে চুলও কাটানো হয়েছে, আবরার বাবু, তারপরে আবার আহনাফ বাবুরও চুল কেটেছিল। তো এই যে আহনাফ বাবু এখানে ঘুরে ঘুরে বাসায় এই প্রান্ত থেকে ওই প্রান্তে ঘুরে ঘুরে দেখছে। আর এখানে হচ্ছে আস্ত একটা মুরগি, মাথা, গরুর মাংস, তারপর ডিম আসলে সাজানো হচ্ছিল। আর এত মানে ব্যস্ততার মাঝে আসলে আর ভিডিও করতে পারিনি, তো মানে যতটুকু পারলাম শেয়ার করলাম। আর এটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের দিন রাত্রেবেলা আবরারের পাপা চকলেট নিয়ে এসেছে, কেক নিয়ে এসেছে। তো দেখতে দেখতে ভিডিওটা কিন্তু একদম শেষ প্রান্তে চলে আসলো, আর বছরও কিন্তু শেষ হয়ে গিয়েছে। এই ভিডিওটা যখন দেখবেন তখন অলরেডি বছর শেষ, 24 সালটা শুরু হয়ে যাবে। তো আমাদের এই 23 সালটা অনেক ভালো কেটেছে। হ্যাঁ, দুঃখ তো থাকবেই জীবনে, দুঃখ সুখ দুঃখ নিয়েই আসলে জীবন। তো আমার দুই ছেলের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমি যদি আমার এই ব্লগে কোনো ভুল কিছু দেখে থাকেন তাহলে সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর এই তো, যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। যদিও লেট করে আপনাদেরকে জানানো হচ্ছে, তারপরও অবশ্যই আপনাদের সবার সবার জন্য শুভ শুভ কামনা করছি যেন আপনারা সবাই ভালো থাকেন। 23 সালটা যাদের কষ্টে কেটেছে, 24 সালটা যেন তাদের সবার জীবনে সুখ বয়ে নিয়ে আসে এবং শান্তিতে জীবন, মানে এই 24 সালটা যেন শান্তিতে কেটে যায়। তো আমার দুই ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন এবং প্লিজ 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 কোনো ভুল করে থাকলে সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy new year.